সাংঘাতিক শক্তিশালী। তারা খুব বড় দল না, কিন্তু তাদের সাংগঠনিক স্ট্রেংথ অনেক বেশি। এই জিনিসটা কিন্তু আমাদের কনসিডারেশন নিতে হবে। আর আমাদের যেটা, আমরা অনেক বড় একটা দল, আমাদের অনেক বড় সুধী সমাজ আছে, আমাদের সার্কেল অনেক বড় সার্কেল। আমরা যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি তাহলে ওইরকম দল একটা করে পাঁচটা দল আসলে আমাদের সামনে দাঁড়াতে হবে, সেই কনফিডেন্স আমাদের আছে। আমরা যেহেতু চাই আমরা একসাথে কাজ করতে এবং কমন ইন্টারেস্ট আমাদের আছে, আমরা ওই নিজের ভাই ভাই যাই হোক না হোক, পশির সাথে যখন লাগে তখন কিন্তু আর আমাদের মানে কোনো ভেদাভেদি থাকবে না এবং নাই।
ঠিক। বাইরের মানুষকে আমরা সুযোগ দেব না।
যখনই নমিনেশন ঘোষণা করা হয়েছে তখনই কিন্তু এই ঐক্যের নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, বাদ বাকিটা আমরা কথা বলছি। পিন্টু ভাই যেটা বলেছেন, হ্যাঁ, এটা আমি স্বীকার করি, আমরা সবাইকে নিয়েই কিন্তু আমরা মাঠে নামতে চাই, যার কারণে কিন্তু আমরা কথাবার্তা বলছি। সৌরভ ভাইয়ের সাথে আমার দুই দিন কথা হয়েছে, সৌরভ ভাইয়ের সাথে দুই দিন কথা হয়েছে। উনি একদিন বললেন যে আমি আজকে একটু ব্যস্ত আছি, কালকে সময় দেব। এবং পরের দিন উনি বললেন যে আমি আজকে ঢাকায় যাচ্ছি, আমি ঢাকা থেকে ঘুরে আসি। উনি যখন ঢাকায় গেছেন তারপর একদিন পরে আবার আমি গেছি, তারপর আমি আজকে এসে আবার কয়েকবার ফোন করছি, উনি তারপরে বললেন যে উনি এনিওয়ে উনি আমি চেষ্টা করে যাচ্ছি, উনি বলেছে আমাকে, উনি বলেছে আমি সময় দিব, আমি বসবো, উনি বলেছেন আমাকে।
এইভাবে চেষ্টা করেন, এভাবে চেষ্টা করেন।
এই জন্য আমরা সবাইকে নিয়ে মোটামুটি অলমোস্ট কথা সবার সাথে হয়েছে, শুধু অপু ভাই বাকি আছে, অপু ভাইয়ের সাথে হয়তো আজকে রাত্রে আমি কথা বলবো, আর বাকি সৌরভ ভাই, আর মোটামুটি সবার সাথে কিন্তু কথাবার্তা বলেছি আমরা, হ্যাঁ কথা বলেছি। আর যে বিষয়টা আমি বলতে চাই, যেহেতু এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, আমরা কুষ্টিয়াকে একটু অন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। আপনারা জানেন যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা বলেছেন, একত্রিশ দফার মধ্যে এখানে শিল্প, এখানে স্বাস্থ্য, এখানে অবকাঠামো, এখানে কর্মসংস্থান সব কিছু ইন ডিটেলস বলেছেন উনি। কিন্তু এর রেসপেক্টে আমাদের কুষ্টিয়ায় আমরা কী কী করতে পারি, আমাদের একটা বড় দাবি ব্যবসায়ীদের যে এখানে একটা ব্যবসা বান্ধব একটা পরিবেশ তৈরি করা, এখানে যানজট মুক্ত করা, এখানে অবকাঠামোগুলো এমনভাবে তৈরি করে যাতে ব্যবসায়ীরা সহজে ব্যবসা করতে পারে। আমাদের ব্যবসায়ীদের সাথে দাবি ছিল যে আমাদের একটা ট্রেনের ব্যবস্থা করা, যাতে সকালবেলা ব্যবসায়ীরা ঢাকায় যেয়ে তার কাজকর্ম সেরে চলে আসতে পারে। আপনারা জানেন যে বিএনপি গভর্নমেন্টের একটা কমিটমেন্ট আছে, পাটুরিয়া ঘাটে পাটুরিয়া দৌলতদিয়া একটা ব্রিজ আছে। এইটা নিয়ে আমরা ইন্টারনালি এক্সটার্নালি সবসময় আলাপ করি। বিএনপি গভর্নমেন্ট আসলেই কিন্তু এই ব্রিজটা এখানে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ব্রিজটা আমাদের টার্গেট হচ্ছে রেল সেতু সহ করা। রেল সেতু সহ যদি আমরা করতে পারি, আর আমরা যদি তার সাথে অ্যালাইন করে আমাদের রেল লাইনটা সরিয়ে আমরা আগের যে ঢাকা রোড বরাবর যে অ্যালাইনমেন্ট ছিল ওখানে নিতে পারি, তখন কুষ্টিয়াকে এই কোর্ট স্টেশন ওয়ার্ড স্টেশন বাদ দিয়ে কুষ্টিয়া ইস্ট, কুষ্টিয়া ওয়েস্ট দুইটা স্টেশন আমরা প্ল্যান করতেছি।
জি জি।
দুটি স্টেশন কুষ্টিয়া ইস্ট ওয়েস্ট যদি হয়, শহরকে মাঝখানে রেখে কুষ্টিয়া থেকে নর্মাল স্পিডে যে ট্রেন আছে সেই ট্রেনও যদি আমরা এখানে ইনস্টল করতে পারি, দেড় থেকে দুই ঘন্টায় আপনি ঢাকা যেতে পারবেন, অনলি টু আওয়ার্স। কারণ আপনার দূরত্ব হচ্ছে একশো ষাট বাষট্টি কিলোমিটার, একশো ষাট বাষট্টি কিলোমিটার।